আল্লাহ রাব্বুল আলামিন সূরা শুরা 6 নাম্বার আয়াতে ডাক দিয়ে বলল, নবী গো, তামাম পৃথিবীর জমিনের মানুষগুলোকে জানায়া দাও, যারা আল্লাহর পরিবর্তে অপরকে অভিভাবক রূপে গ্রহণ করে, আল্লাহ বাদে অন্য কাউকে যারা পথ প্রদর্শক হিসাবে মেনে নেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলল, ওমা আনতা আলাইহিম বিওয়াকিল, তাদের প্রতি আল্লাহ কঠোর দৃষ্টি রাখেন, তারা কখনো সঠিক পথ পাবেন না, তারা কখনো সঠিক রাস্তার সন্ধান পাবেন না। আরে বন্ধুরে, এই সময়ের মধ্যে গো মানুষগুলো একটা সময়ে আমার আল্লাহ রব্বুল আলামিনকে তারা ভুলতে থাকে, আল্লাহর ইবাদত পূজা বাদ দিয়া নানান সৃষ্টির ইবাদত পূজা তারা করে। পবিত্র কোরআনুল কারীমের 114টা সূরার মধ্য থেকে আমার ভাইরা বন্ধুরি, আমার ভাইরা 25 নাম্বার সূরা, সূরাতু আল ফুরকানের 3 নাম্বার আয়াত, তাফসীর ইবনে কাসির এসেছে, তাফসীর বাইজাবি, তাফসীর কুরতুবী, তাফসীর ফি জিলালিল কুরআন সহ অসংখ্য তাফসীর কারকরা বর্ণনা করে বলেন, সেই সময়ে আমার আল্লাহর ইবাদত বাদ দিয়া এমন কিছু সৃষ্টির ইবাদত মানব করা শুরু করে দেয় যারা তাদের কোনো উপকার করতে পারে না। কিতাবের লেখক লেখে, বাবাজি, কেউ বাবা যান সূর্যের পূজা, কেউ বাবা যান চন্দ্রের পূজা করে, কেউ বা আবার তারার পূজা, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার সাগর নদ নাল খাল বিলের পূজা, কেউ বা আবার গাছের, কেউ বা আবার মাছের, কেউ বা আবার অগ্নি পূজা, কেউ বা আবার সর্প পূজা, কেউ বা আবার জঙ্গলে থাকা নানান রকম পশু পাখির পূজা, কেউ বা আবার মানব পূজা, কেউ বা আবার দানব পূজা, কেউ বা আবার মাটির পূজা, কেউ বা আবার মাটির তৈরি নানান রকম দেবদেবীর পূজা করিয়া শিরিক বিদাতের মধ্যে ডুবিয়া এই মানুষগুলো, আল্লাহওয়ালা মানুষগুলো আল্লাহকে ভুলে যায়, নবীওয়ালা মানুষগুলো আমার ভাইরা নবীকে ভুলে যায়, দিনের পথের মানুষগুলো তারা আস্তে আস্তে দিন থেকে দূরে সরে যায়। আরে বাবাজি, কিতাবওয়ালা মানুষগুলো আমার ভাইরা কিতাব থেকে তারা দূরে সরে যায়, আলোর পথের মানুষগুলো অন্ধকার আচ্ছন্নর পথে চলে যায়, জান্নাতি মানুষগুলো জাহান্নামের দিকে চলে যায়। কিন্তু বাবাজি, আমার আল্লাহ রব্বুল আলামিন দয়া করে মায়া করে এই অসভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্য, আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহ ওয়ালা করার জন্য, নবী ভোলা মানুষগুলোকে নবীওয়ালা করার জন্য, আমার ভাইরা আমার বন্ধুগণ, নবীবিহীন মানুষগুলোকে নবীওয়ালা সমাজে রাখার জন্য, আলোর পথ বাদ দিয়ে তারা অন্ধকারের গেছে, অন্ধকার আচ্ছন্ন পথের মানুষগুলোকে আমার ভাইরা আলোর পথের সন্ধান দেওয়ার জন্য আমার আল্লাহ তামাম পৃথিবীর জমিনের মানুষের হেদায়েতের কল্যাণে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা রহমত, দুই দুইটা নিয়ামত তামাম পৃথিবীর মানুষের হেদায়েতের কল্যাণে পাঠায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বরে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর দ্বিতীয় নম্বরে বিশ্ব নবীজির উপর আমার আল্লাহ দীর্ঘ 23 বছর ধরিয়া নূর নামক 30 পারা কোরআন আল্লাহ তার বন্ধুর উপর গিফট হিসাবে নাজিল করে দেন। আরেকবার আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মদিনা কত দূর, কি সকাল কি দুপুর, মদিনা কত দূর, কি সকাল কি দুপুর। হায়রে ভাবিয়া দিন যেন যায়, কি যে করিতাম আমরা, ভাবিয়া দিন যেন যায়, কি যে করিতাম। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চাই মদিনা যাইতাম। মদিনা যাওয়ার আশা আছে নাকি সবার? তাইলে একটু আমার সাথে সবাই গান। বারে বারে মন চাই মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, আরো জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। মদিনায় শুয়ে আছেন মোর নবীজি, ডানা যদি থাকতো উড়াল দিতাম। ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, ঘর বাড়ি সংসার নাই আমার দরকার, একবার যদি নবীর পাইতাম আমরা, একবার যদি নবীর পাইতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়, আরো জোরে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মদিনা, শুধু এই ভাবনা মনেতে বাসনা, মদিনা যাইতাম। মদিনা মরুর পথের ধুলি, মদিনা মরুর পথের ধুলি, একবার পাইলে গায়ে মাখিতাম। আল্লাহু আকবার। একবার পাইলে মোরা গায়ে মাখিতাম। বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায়।
একসঙ্গে, বারে বারে মন চায় মদিনা যাইতাম আমরা, বারে বারে মন চায় মদিনা যাইতাম। আল্লাহ যেন আমাদেরকে মদিনায় যাওয়ার তৌফিক দান করে, জোরে কন আমিন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, যারা এখানে এত রাত্রি পর্যন্ত বসে আছে তোমার নবীর মহাব্বতে, তোমার কোরআনের মহাব্বতে, আল্লাহ গো, এই পাগল পাড়া আশিক গুলাকে তোমার নবীজির বাইত, তোমার নবীজির রওজা এবং তোমার বাইতুল্লাহ জিয়ারত করা তৌফিক দিও, জোরে কন না আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার জন্য দুইটা রহমত তো দুনিয়াতে পাঠাইছে। এক নম্বরে বিশ্ব নবী, দুই নম্বরে নবীজির প্রতি নূর নামক 30 পারা কোরআন। আমার আল্লাহ সেই পবিত্র কোরআনুল কারিমে ডাক দিয়ে বলে, নবী গো, তামাম পৃথিবীর মানুষগুলোকে জানায়া দাও, যারা অন্ধকার আচ্ছন্নর পথে আছে, যারা দুনিয়ায় কোনো রাস্তা খুঁজে পাচ্ছে না, জান্নাতে যাওয়ার সন্ধান পাচ্ছে না, অন্ধকার আচ্ছন্ন থেকে যারা ফিরে আসতে পারছে না, আমার আল্লাহ নবীজিকে ডাক দিয়ে বলল, নবী গো, তাদেরকে জানায়া দিন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলল, নবী গো, যারা অন্ধকার আচ্ছন্নর পথে আছে, তারা যদি কিতাবের কাছে আসে, তারা যদি কোরআনের কাছে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধকার আচ্ছন্নতা থেকে আলোর পথের সন্ধান দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কুল ইয়া আইয়ুহান নাসু ক্বাদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসিহি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনা আলাইকুম বিওয়াকিল। আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তামাম পৃথিবীর জমিনের মানুষগুলোকে জানায়া দিই, তোমাদের প্রতিপালকের নিকট হতে আল্লাহর উপর থেকে তোমাদের প্রতি সত্য সহ একটা কিতাব নাজিল হয়েছে, সত্যময় একটা কিতাব নাজিল হয়েছে। যারা ঈমান বৃদ্ধি করতে চাও, যারা ঈমান মজবুত করতে চাও, তারা কিতাবের কাছে চলে আসো। এ বাবাজি বন্ধুগণ আমার, সেই পবিত্র কোরআনুল কারীমের 114টা সূরার মধ্য থেকে আমি আপনাদের সামনে আমার ভাইরা, আমার বন্ধুগণ, 114টা সূরার মধ্য থেকে 33 নম্বর সূরা, সূরাতু আহজাব। এই সূরা আহজাবের একটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াত কিন্তু আয়াতের সংখ্যা, আয়াতের ক্রমিক নং হচ্ছে 31 নম্বর আয়াত। আর বন্ধু বাজান, খুবই মনোযোগ দেন, লম্বা করব না, সংক্ষিপ্ত ভাবে কিছু কথা বলে যাব, শুধু একটু বোঝার চেষ্টা করবেন আমলের নিয়তে। বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা আহজাব, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি 22 নম্বর পারার প্রথম নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে পাবেন। আর বন্ধুরে, পূর্ণাঙ্গ সূরাটি আমার আল্লাহ আমার ভাইরা 73টা আয়াত দিয়া মদিনায় বিশ্ব নবীজির উপর নাজিল করেন। বাবাজি, 5 হিজরি শাওয়াল মাসে আল্লাহ এই সূরাটি নবীজির প্রতি নাজিল করে। শানে নজুল খুঁজতে গেলে আমার ভাইরা বন্ধুগণ, তিনটা ঘটনাকে কেন্দ্র করিয়া আমার আল্লাহ এই সূরা আহজাব নবীজির প্রতি নাজিল করে। বাবাজি, লম্বা শানে নজুল বলার মতো সময় নাই, তবে তিনটা ঐতিহাসিক ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ এই সূরাটি নাজিল করে। বাবাজি, এক নাম্বার ঘটনা হলো যুদ্ধের ঘটনা, তার নাম হলো আহজাবের যুদ্ধ। এক নম্বরে আহজাবের যুদ্ধ, দ্বিতীয় নম্বরে কুরাইজার যুদ্ধ, আর তিন নম্বরে হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আমার নবীজির বিবাহের একটা যে ঘটনা, এই তিনটা ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সূরা আহজাব নাজিল করেন। আওয়াজ করে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, এবার আসেন, সূরাটির নাম হলো আহজাব। তাফসীর কারকরা বর্ণনা করে বলেন, এই আহজাব এই অর্থ হলো বাজান জোট, ঐক্যবদ্ধ জোট। অর্থ কি বলেন? সবাই বলেন না। সূরাটির নামের অর্থ হলো ঐক্যবদ্ধ জোট। আল্লাহ এত কিছু রাইখা জোট নিয়ে সূরা কেন নাজিল করলো? এবার একটু দিলের কান লাগাও। তৎকালীন সময় বাজান, মদিনাতে যখন ইসলাম প্রসার প্রসার হয়ে যায়, কাফের মুশরিক সৈন্য দুশমনগুলো ইসলামের বিরোধী যারা করে, ইহুদি নাসারা, ইহুদিদের যত গোত্র আছে সবাই মিলে ঐক্যবদ্ধ জোট বাঁধলো। কেমন করে গো মুসলমানদেরকে ক্ষতি করা যায়, ইসলাম করা যায়, কেমন করে কেমন করে আমার ভাইরা মিলাই নেন, মনে হবে সূরাটি আল্লাহ কেবল নাজিল করলো। আজও দেখবেন আমাদের দেশের মধ্যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য জোট আছে, কিন্তু মুসলমান সেই ঐক্য জোটের মধ্যে নাই। কথা বলেন না কেন? আল্লাহ 1500 বছর পূর্বে এই সূরা আহজাব নাজিল করার কারণ হলো, বিভিন্ন কাফের দুশমন, বিধর্মী, বিজাতি, বিধর্ম যারা, তারা একসঙ্গে ঐক্যবদ্ধ জোট বাঁধছে যে ইসলাম কেমন করে ধ্বংস করা যায়, মুসলমানদেরকে সাইজ করা যায়। বাবাজি, আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে এই সূরাটির নামটি পাঠায়া দিয়া বলে, জিব্রাইল, যাও, যাও, আমার নবীকে ডাক দিয়ে বলবা, তিনিও যেন ঐক্যবদ্ধ হয়। ইসলামের মধ্যেও যদি ভেদাভেদ থাকে, ভাগাভাগি থাকে, দলাদলি থাকে, নবীকে বলবা সবাই মিলে যিনি ঐক্যবদ্ধ হয়। কাফের দুশমন বিধর্মী বিজাতিরা কিন্তু ঐক্যবদ্ধ হয়ে গেছে। যদি মুসলমানরা ঐক্যবদ্ধ না হতে পারে, একজোট না হতে পারে, এক প্ল্যাটফর্মে এসে যদি কাজ না করতে পারে, তাহলে কিন্তু মুসলমানদের এবার খবর আছে। কথা বলেন না কেন? আছে না নাই? বিধর্মী যারা, বিজাতি যারা, তারা কিন্তু মুসলমানদের কার দাড়ি লম্বা, কার দাড়ি খাটো, কার টুপি লম্বা, কার টুপি খাটো, কে জোরে আমিন বলে, কে আস্তে আমিন বলে, কে মিলাদ পড়ে, কে মিলাদ পড়ে না, এই যে নফল বিষয়, এগুলো কিন্তু তারা টার্গেট করে না। তাদের টার্গেট হলো একটাই, দেশের যত ইসলামী দল আছে, এই দলগুলোর মধ্যে নফল সুন্নাহ বিষয় নিয়ে তাদের মাঝে দলাদলি, মারামারি, ফতোয়াবাজি করে দেই, আর এগুলো নিয়ে তারা ব্যস্ত থাকবে। আর পিছনের দিক থেকে আমার ভাইরা তাগুত বামরাম স্বৈরাচার যারা, এরা ব্রিটিশদের 53 বছরের ইতিহাসের ব্রিটিশদের তৈরি করা শাসন ব্যবস্থা দেয়া তারা দেশ পরিচালনা করবে। কথা বলেন না কেন? তাই তো হয়ে আসতেছে নাকি? বিগত 53 বছর ধরে তো সেটাই হয়ে আসতেছে। দেখবেন মৌলবীর আছে ফতোয়া নিয়া, ওই কয় তুই কাফের, ওই কয় তুই মুনাফিক, তুই কাফের, তোর লম্বা টুপি, তোর পাঁচ কুল্লি। তুই আমিন জোরে বলে, ওই বলে জোরে আস্তে বলো, এ বলে হাত বুকে বাঁধো, বলে নাভির নিচে বাঁধো। এই যে মুসলমানদের মধ্যে একটা দলাদলি সিস্টেম চালু করে দিয়া আজকে বিগত 53টা বছর ধরে আমার সোনার বাংলাদেশ, কথাগুলো দিলের কান দিয়ে শুনবেন, কোন দলীয় গন্ধ খুঁজবেন না, নিরপেক্ষভাবে শোনার বোঝার চেষ্টা করেন। আজকে 53 বছর ধরে বাংলার জমিন প্রায় 92 থেকে 95% মুসলমানের এই দেশে এখনো পর্যন্ত সংসদ ভবনে পবিত্র কোরআনুল কারীমের 114টা সূরার মধ্য থেকে কেন আজও একটা সূরা সংসদে ঢুকলো না? কথা বলেন না কেন? 6666 আয়াত, মতান্তরে আরো মতামত আছে। এতগুলো আয়াতের মধ্যে, হাজার হাজার আয়াতের মধ্যে 53 বছর বয়সে 95% মুসলমানের দেশে এখনো কেন সংসদে একটা আয়াত ঢুকলো না? খবর তো রাখেন না রে বন্ধু।
অথচ 53, এই দেশের 93-95% মুসলমানের দেশ। উচিত ছিল প্রথমেই এত বৃহৎ মুসলমানের দেশে সেই সংসদ ভবনের প্রতিটি কাজ হবে, প্রতিটি কথা হবে, প্রতিটি আইন হবে, প্রতিটি বিচার ব্যবস্থা হবে, শাসন ব্যবস্থা হবে, প্রতিটি আইন আর বিল বাজেট পাশ হবে কোরআন দিয়া। অথচ 95% মুসলমানের দেশে কোরআনের আয়াত ভেতরে ঢোকা তো দূরে থাকলো, বাইরে যে একটা বিসমিল্লাহ ছিল সেটাও বিগত 16-17 বছর ধরে টেনে টেনে নামানোর চিন্তা ভাবনা ছিল। কথা বলেন না কেন আপনারা? কারণটা কি? কারণটা তো আজও পর্যন্ত খোঁজেন নাই, আজও পর্যন্ত তো কারণটা খোঁজেন না, চিন্তাও করেন না, গবেষণা করেন না। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ তো কোরআনটা পাঠিয়েছে, বান্দা গবেষণা করো, চিন্তা করো, তথ্য পেয়ে যাবা, সব সমস্যার সমাধান পেয়ে যাবা। কেন বন্ধুরি, আজকের এই 53 বছর ধরে আমার বাংলাদেশে কোনো চোর মুক্ত হলো না, দুর্নীতিবাজরা গেল না, টেন্ডারবাজি কমলো না, চাঁদাবাজি কমলো না, মানুষের উপর জুলুম করা কমলো না, ক্ষমতার চেয়ারের মধ্যে যোগ্য ব্যক্তি রেখে অযোগ্য ব্যক্তিরা বারবার বসতেছে। কেন, কেন, কেন? কারণটা কি? কারণটা শুনে যান বন্ধু। বন্ধু বাবাজি, আমাদের সর্বপ্রথম বলতে হবে, এমনই ইমান আমাদের, এমন দুর্বল ইমান আমাদের, ইমানে দুর্বলতা থাকার কারণে, কারণ এমন ইমান আমাদের, সকালবেলায় ইমান ঠিক, বিকালবেলায় ইমান সস্তা মূল্যে বিক্রি করে দেই। কথা বলেন না কেন? অথচ আল্লাহ পাক বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের ইমান মজবুত করো, ইমান তোমরা খাঁটি করো। যাদের ইমান মজবুত থাকবে তাদের বন্ধু হবেন আল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মুমিনদের অভিভাবক একজন, তিনি কে? ইমানওয়ালাদের অভিভাবক কে? আল্লাহর উপর বিশ্বাস রাখার দরকার আছে না নাই? আল্লাহর প্রতি বিশ্বাস রাখলে আল্লাহ অন্ধকার অচ্ছন্নতা কেটে দেবেন। আজকে যে বাংলাদেশে অন্ধকার অচ্ছন্নর পথে পড়ে আছে, তামাম দিক থেকে ষড়যন্ত্র চলছে। বাবাজি, ইমান যদি ঠিক রেখে যদি আমরা বিশ্বাস করতে পারি, এই পৃথিবীতে একমাত্র কেবলমাত্র আমার স্রষ্টা একজন, তিনি কে?
বলেন তো দেখি, আল্লাহর বাঁচানোর ক্ষমতা আছে না নাই? রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন কে? কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন না আসার কারণ হলো, আমার বাংলার জমিনে দেখবেন কিছু নামধারী মুসলমান নামে মুনাফিক আছে। এই মুনাফিকের বাচ্চারা বাংলাদেশে জন্ম, বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশে খায়, অথচ বাংলার জমিন থেকে বসে বসে আমার ভাইরা মুনাফিক মার্কা বেঈমান ইন্ডিয়ার দালালি তারা বাংলাদেশে বসে বসে করতেছে। কথা বলেন না কেন বাবাজি? বাংলাদেশে খায়, বাংলাদেশে সব, অথচ ইন্ডিয়ার দালালি করে, আছে না নাই? একই সাথে ঘুরে, একই সাথে বাজার করে, একই সাথে চা খায়। আমার ডাক দিয়ে বলল, না, ভারতের বিরোধী করা যাবে না, কারণ ভারতের বিরোধী করলে ভারত সব কিছু বন্ধ করে দেবে, আলু, পটল, পেঁয়াজ, মরিচ আমদানি সব বন্ধ করে দেবে, বাংলাদেশের মানুষ তখন না খেয়ে মরবে। কথা বলেন না কেন? আমার ভাইরা, এদিকে কান লাগান। যারা আজকে বলছে ভারত সব বন্ধ করে দেবে, বাংলাদেশের মানুষ না খায় মরবে, আমি তাদেরকে বলতে চাই, বেটা শোন, তোদের রিজিকের মালিক ভারতের মালাউন হতে পারে, আমাদের রিজিকের মালিক একজন, তিনি কে? জোরে বলেন কে? আমরা রিজিকের ভয় পাই না, কথা বলে না। ওরা একদিক থেকে আমাদের রিজিক বন্ধ করতে চায়, আল্লাহ 10 দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবে, ঠিক কিনা বলেন? সুতরাং ইমান মজবুত করে নেন, ভারত আমাদের রিজিকের মালিক নয়, বরঞ্চ বিগত 53 বছর বয়স ধরে স্বাধীনতার পর থেকে ভারত আমাদের চির যে দুশ্মন, শত্রু, এটা তারা প্রমাণ করে গিয়েছিল। ভারত আমাদের কখনো উপকার করেনি, স্বার্থের জন্য আমাদেরকে ব্যবহার করেছে। যখন পানির প্রয়োজন হয় তখন আমাদেরকে পানি দেয় নাই, যখন পানির প্রয়োজন নাই তখন একবারে দিয়ে, তখন তাদের একবারে গেট খুলে দিয়ে বাংলাদেশের মানুষ ঘর বাড়ি সব ভাসায় দেয়। এটা কি বন্ধুর পরিচয় হতে পারে? খুলে দেন, সারা বছর আমরা পানিতে আবাদ সাবাদ করব, ফসল উৎপাদন করব। তারা পানি ব্যারিকেড দিয়া আটকায় ওই পানি দিয়ে ফসল উৎপাদন করে, আর আমরা হয়তো সেই ফসল কিনেছি, মাগনা নেই নাই, টাকা দিয়ে ক্যাশ দিয়ে নিয়ে আসছি। কথা বলেন না কেন? তাদের গল্প অনুযায়ী মনে হয় আমরা মাগনা নিয়ে আসছি তাদের কাছে। এই আজকের খবরে দেখলাম ভারতের ব্যবসায়ীদের ধস নেমে যাচ্ছে, হাসপাতালগুলো নাই, দেউলিয়ার পথে। কারণ ভারতের হাসপাতালের 75% খরচপাতি, চিকিৎসা ব্যবস্থা সব বাংলাদেশের রুগী দিয়ে চলতো।
কিন্তু বাংলাদেশের রুগীরা বলেছে, যত বড় রোগ হোক না কেন, দেশের মানুষ দেশে মরবো, মুনাফিক গাদ্দার ভারতের জমিনে চিকিৎসার জন্য যাব না। কথা বলেন ঠিক কিনা? ভারত চিকিৎসার কোনো মালিক নয়, চিকিৎসার সুস্থতার মালিক ভারত নয়, চিকিৎসার মালিক একজন, তিনি কে? অসুস্থ হয়েছে, সুস্থতা আল্লাহ দিতে পারবে, ভারত ছাড়াও আল্লাহ সুস্থতা দিতে পারে, শক্তি আছে না নাই বলে? দরকার নাই মুনাফিকদের দেশে যাওয়া। কথা বলেন ঠিক কিনা? আমি ভারতকে চ্যালেঞ্জ করছি, ভারতকে আমি একটা কথা স্পষ্ট ভাষায় আজকে বলে যাচ্ছি, এই কুড়িগ্রামের অলিপুর জমিন থেকে একটা কথা বলে যাচ্ছি, ভারতবাসী শুনে রাখো, বাংলাদেশের বিরুদ্ধে পিছনে পিছনে ষড়যন্ত্র না করে সামনের দিকে আসো। পিছনে তোমাদের লেলিয়া বাহিনীদেরকে দিয়া গোপন ভাবে ষড়যন্ত্র করে বাংলার জমিনের হিন্দু, মুসলিম, অমুসলিমদের মধ্যে গৃহযুদ্ধ না বাজিয়ে বরঞ্চ তোমরা সরাসরি আসো, যুদ্ধের প্রস্তাব দাও। আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি, আমরা যুদ্ধ করব, কিন্তু মেয়াদের মতো পিছনের দিক থেকে হিজড়াদের মতো ষড়যন্ত্র করে আমার সোনা বাংলাদেশের ক্ষতি করতে পারবা না। কথা বলেন ঠিক কিনা? অনেকে হয়তো বলবেন বুদ্ধিজীবীরা যে হুজুরের মাথা খারাপ হয়েছে, সে ভারতের সাথে যুদ্ধের ডাক দেয়। হাইরে, ভারতে আছে পারমাণবিক বোমা, কত বড় বড় অস্ত্র শস্ত্র, সৈন্য সংখ্যাও তাদের কম নাই, আর হুজুর যুদ্ধের ডাক দিতেছে। আমি বলছি মিয়া শোনেন, বসেন, ইমান মজবুত করে নেন। আমরা হলাম সেই জাতি যেই জাতিকে আল্লাহ পাক 313 জন নিয়ে হাজারের উপরে কাফেরদের সঙ্গে যুদ্ধ জিহাদ করে বদরের প্রান্তে বিজয় দিয়েছিল। মুতার প্রান্তে 3000 মাত্র মুসলমানদের হাজার লক্ষ কাফেরদের সঙ্গে যুদ্ধ জিহাদ করে মুসলমানদেরকে বিজয় দিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আজও যদি সেই ইমান নিয়ে আমরা প্রস্তুত আছি, প্রয়োজনে মাথার পাগড়ি কোমরে বাঁধবো, পবিত্র কোরআন বুকে নিয়ে আল্লাহর নামে বেরিয়ে পড়বো। ভারতবাসী শুনে রাখো, যুদ্ধ করলে সামনাসামনি আসো, আমরা ভয় করি না। আমাদের মধ্যে বদরের চেতনা আছে, সাহাবীদের উত্তরসূরি আমরা, আমরা প্রস্তুত আছি, কিন্তু পিছনের দিক থেকে ষড়যন্ত্র করে আমার দেশের মধ্যে কোনো হট্টগোল গন্ডগোল পাকাইতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও। আমরা বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে আছি। কি কথা বল না কেন? আবার বাংলাদেশের হিন্দুরাই বলে যে বাংলাদেশে আমরা এমন আরামে আছি, একটা দুধের শিশু মায়ের কোলে যেমন নিরাপদ, বাংলাদেশের হিন্দু বাংলাদেশে ঠিক তেমন নিরাপদ। কি কথা কন না কেন? আছে বাংলাদেশে কোন হিন্দুর উপর জুলুম অত্যাচার করেছে মুসলমান? আছে নাকি? কথা বলেন না কেন? ধর্মের দিক দিয়ে কেউ অত্যাচার করেছে এরকম আছে? তারা আমাদেরকে বলে জঙ্গি, তারা আমাদেরকে বলে সন্ত্রাসী, উগ্রবাদী নাকি আমরা, আমরা নাকি দখলদারি, আমরা নাকি দখল করে হিন্দুদেরকে খবর করে ফেলতেছি বারোটা। আমরা বলতেছি কথা সাবধানে বলো।